ইসিজি টেস্ট রিপোর্ট কীভাবে বুঝতে হবে তৃতীয় পর্বে আপনাকে স্বাগতম। তো একটা ইসিজি টেস্ট রিপোর্ট করার পর রিপোর্টটি আপনি হাতে নিলেন, নেওয়ার পরে দেখতে হবে পেশেন্টের প্রথমে হার্ট রেট কেমন রয়েছে। তো প্রথম পর্বে আমি আলোচনা করেছিলাম হার্ট রেট সম্পর্কে। এরপর পেশেন্টের দেখতে হবে হার্টের রিদম কেমন রয়েছে। তো দ্বিতীয় পর্বে আমি আলোচনা করেছিলাম পেশেন্টের হার্ট রিদম সম্পর্কে, কীভাবে ইসিজি রিপোর্ট থেকে বের করতে হয়। তিন নম্বরে দেখতে হবে পেশেন্টের কার্ডিয়াক অ্যাক্সেস সম্পর্কে। তো আজকের ভিডিওতে আলোচনা করবো কার্ডিয়াক অ্যাক্সেস সম্পর্কে। অবশ্যই নোট করে রাখুন, তাহলে বুঝতে আপনার আরও সুবিধা হবে। আর প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্বের লিঙ্ক আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারেন। তাহলে আর কথা না বাড়িয়ে আমরা মূল টিউটোরিয়ালটি শুরু করি। প্রথমে একটু জেনে নিতে হবে আমাদেরকে যে আপনি একটা ইসিজি টেস্ট রিপোর্টে দেখার পর দেখলেন কার্ডিয়াক অ্যাক্সেসে প্রবলেম রয়েছে। তো যদি প্রবলেম থাকে তাহলে কি কি প্রবলেম হতে পারে? একটা পেশেন্টের কার্ডিয়াক অ্যাক্সেসে যদি প্রবলেম থাকে তাহলে তিন ধরনের প্রবলেম হতে পারে। নাম্বার এক, left axis deviation. Number two, right axis deviation. Number three, extreme axis deviation. এই তিনটার যে কোনো একটি থাকবে। আর যদি নর্মাল থাকে তাহলে তার কোনো কথা নাই, পেশেন্টের বলে দিবেন যে পেশেন্টের রিপোর্ট নর্মাল রয়েছে। তো প্রথমে ধরে নিলাম যে পেশেন্টের লেফট অ্যাক্সিস ডেভিয়েশন হয়েছে। তো কিভাবে লেফট অ্যাক্সিস ডেভিয়েশন হলো এটা আমি একটু পরে আলোচনা করব। তো লেফট অ্যাক্সিস ডেভিয়েশন কেন হয়? পেশেন্টের লেফট অ্যাক্সিস ডেভিয়েশন হওয়ার অনেকগুলো কারণ থাকতে পারে, যেমন হচ্ছে ওল্ডারলি পিপল, ওল্ডার যে সকল বৃদ্ধ লোকজন থাকে তাদের ক্ষেত্রে এই লেফট অ্যাক্সিস ডেভিয়েশনটা হয়ে থাকে। দুই নম্বরে বলবো অবেস পিপল, অর্থাৎ মোটা, যাদের শরীর অতিরিক্ত ভারী মোটা, তাদের ক্ষেত্রে এই লেফট অ্যাক্সিস ডেভিয়েশন হতে পারে। তিন নম্বরে বলবো প্রেগনেন্সিতে যখন নর্মালি আমরা জানি যে একজন প্রেগনেন্ট ওম্যান বা মহিলার ইউটেরাসটা ধীরে ধীরে বড় হতে থাকে এবং কিন্তু এটা হার্টের উপরে এসে প্রেশার দেয়, সেক্ষেত্রে পেশেন্টের লেফট অ্যাক্সিস ডেভিয়েশন হতে পারে। এরপরে রয়েছে ইমফাইসেমা। যদি পেশেন্টের ইমফাইসেমা বা ইমফাইসেমা কী জিনিস? যখন আমাদের ধূমপান বা অ্যালকোহল এই জাতীয় দ্রব্যর কারণে যদি আমাদের ফুসফুস কোনো কারণে আক্রান্ত হয় তাহলে আমরা তাকে বলি এমফাইসেমা। এরপরে বলবো মায়োকার্ডিয়াল ইনফার্কশন। এছাড়াও যদি পেশেন্টের লেফট বান্ডেল ব্রাঞ্চ ব্লক থাকে তাহলে কিন্তু এই লেফট অ্যাক্সিস ডেভিয়েশন হতে পারে। তো লেফট বান্ডেল ব্রাঞ্চ ব্লক কি? আমাদের হার্টের বাম পাশের অংশটি, লেফট মানে তো বাম পাশ আমরা জানি, তো বাম পাশের অংশটিতে যদি বিদ্যুৎ না পৌঁছায়, কারেন্ট না পৌঁছায়, তাহলে কিন্তু এই লেফট অ্যাক্সিস ডেভিয়েশন আসবে। তো কারেন্ট পৌঁছাবে না কেন? কারণ ওই ওইখানে কিন্তু ব্লাড সার্কুলেশন নাই, তার মানে আমরা বুঝতে পারলাম ওইখানে ব্লক হয়ে গেছে, অর্থাৎ বাম সাইড, হার্টের বাম সাইডটা ব্লক হয়ে গেছে এবং ওখানে প্রবলেম রয়েছে, এই জন্য লেফট অ্যাক্সিস ডেভিয়েশন আসতে পারে। তো বুঝতে পারলাম আমরা লেফট অ্যাক্সিস ডেভিয়েশন কেন আসবে।
এখন যদি পেশেন্টের লেফট অ্যাক্সিস ডেভিয়েশন না এসে রাইট অ্যাক্সিস ডেভিয়েশন হয়, তাহলে পেশেন্টের কী কী কারণে রাইট অ্যাক্সিস ডেভিয়েশন হতে পারে একটু জেনে নেই। রাইট অ্যাক্সিস ডেভিয়েশনের প্রথমে থাকতে পারে ইমফাইসেমা, অর্থাৎ যেটা আমি একটু আগেই বললাম, যদি ধূমপান জনিত কারণে কোনো কারণে পেশেন্টের সমস্যা থাকে তাহলে রাইট অ্যাক্সিস ডেভিয়েশন হতে পারে। এরপরে দুই নম্বরে বলবো রাইট ভেন্ট্রিকল হাইপারট্রফি। আমাদের তো হৃৎপিণ্ড সবসময় পাম্প করতে থাকে, তো একটা নির্দিষ্ট শক্তি দরকার হৃৎপিণ্ডকে পাম্প করার জন্য। তো সেই শক্তির থেকে যদি বেশি শক্তি হৃৎপিণ্ডকে প্রয়োগ করে পাম্প করতে হয়, সেক্ষেত্রে এই রাইট ভেন্ট্রিকল হাইপারট্রফি হতে পারে। সেক্ষেত্রে কি হবে, রাইট অ্যাক্সিস ডেভিয়েশন হতে পারে। এছাড়াও যদি পেশেন্টের সিওপিডি অর্থাৎ ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ থাকে তাহলে কিন্তু রাইট অ্যাক্সিস ডেভিয়েশন হতে পারে। রাইট বান্ডেল ব্রাঞ্চ ব্লক আসে, অর্থাৎ এবার ডান পাশে যদি আপনার ব্লক থাকে, হার্টের ডান পাশে যদি কোনো ধরনের ব্লাড সার্কুলেশন না থাকে কিংবা কারেন্ট বিদ্যুৎ না পৌঁছায়, সেক্ষেত্রে এই রাইট বান্ডেল ব্রাঞ্চ ব্লক আসতে পারে। তো বুঝতে পারলাম লেফট অ্যাক্সিস ডেভিয়েশন কি, রাইট অ্যাক্সিস ডেভিয়েশন কি, আর একটা রয়েছে কি এক্সট্রিম অ্যাক্সিস ডেভিয়েশন। যখন পেশেন্টের খুবই সিভিয়ার অবস্থা, অর্থাৎ পেশেন্টের খুবই খারাপ অবস্থা হয় বা পেশেন্ট মরণাপন্ন অবস্থায় থাকে, তখন হচ্ছে এক্সট্রিম অ্যাক্সিস ডেভিয়েশন আসতে পারে। তাহলে আমরা বুঝতে পারলাম যে লেফট অ্যাক্সিস ডেভিয়েশন কি, রাইট অ্যাক্সিস ডেভিয়েশন কি এবং এক্সট্রিম অ্যাক্সিস ডেভিয়েশন কি। তাহলে এখন আমরা আলোচনা করব কীভাবে আপনি বুঝবেন যে পেশেন্টের লেফট অ্যাক্সিস ডেভিয়েশন হয়েছে নাকি রাইট অ্যাক্সিস ডেভিয়েশন হয়েছে নাকি এক্সট্রিম অ্যাক্সিস ডেভিয়েশন হয়েছে, সে বিষয়টি এখন আলোচনা করব। তবে আলোচনা করার পূর্বে আরও দুইটা জিনিস আপনাকে জেনে নিতে হবে, একটু নোট করে নিন দয়া করে। এখন একটি চিত্র আমি সামনে দিচ্ছি, এই চিত্রটি একটু দেখুন। এই চিত্রে আমরা দেখতে পাচ্ছি যে P Q R S T যে ওয়েভগুলো রয়েছে, এখানে আর ওয়েভটি রয়েছে উপরে। তো এই উপরে যখন আমরা আর ওয়েভটি পাবো তখন আমরা বলবো পজিটিভ। এবং আরও একটি চিত্র আমরা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে রয়েছে দেখুন P Q R S T, এই আর ওয়েভটি রয়েছে নিচে। তো আর ওয়েভ যখন নিচে থাকবে তখন আমরা তাকে বলবো নেগেটিভ। তো আশা করি বুঝতে পেরেছেন কখন আমরা পজিটিভ বলবো, কখন আমরা নেগেটিভ বলবো। একটু পরেই কিন্তু আমি এই পজিটিভ এবং নেগেটিভ নিয়ে আলোচনা করব, তাহলে এটি অবশ্যই আপনি মনে রাখবেন যে আর যদি উপরে থাকে তাহলে পজিটিভ, আর যদি নিচে থাকে তাহলে নেগেটিভ। এখন যে চিত্রটা আপনার সামনে দেখতে পাচ্ছেন, এখানে দেখুন লেখা রয়েছে twelve lead E C G. Twelve lead E C G কেন? এখানে বারোটা লিড রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন lead one two three, A V R, A V L, A V F এবং V one two three, V four five এবং সিক্স। এটা কিন্তু টুয়েলভ লিড ইসিজি, অর্থাৎ বারোটা লিড এখানে রয়েছে। তো এই টুয়েলভ লিড ইসিজি থেকে আমরা আজকে কার্ডিয়াক অ্যাক্সিস কীভাবে বের করতে হয় সেটা শিখে নিব। তার পূর্বে একটু রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন, হয়তো বা তাদেরও উপকারে আসতে পারে, এবং আপনার যে কোনো মতামত কমেন্টে জানাতে পারেন। তবে হ্যাঁ, অনেকেই একজন আরেকজনের কমেন্টের নিচে যে কমেন্ট করেন, যদি একজন আরেকজনের নিচে যে কমেন্ট করেন সেগুলো কিন্তু আমি দেখতে পারি না বা তার অ্যান্সারটা দিতে পারি না। এজন্য আপনারা যদি কমেন্ট করতে চান তাহলে অবশ্যই নতুন কোনো কমেন্ট বক্সে যে কমেন্ট করবেন, তাহলে আমি সেটার অ্যান্সার দেওয়ার চেষ্টা করি। আর যে কোনো মতামত আপনারা কমেন্টে জানাবেন। আর যদি আমার ফেসবুক পেজে লাইক দিয়ে কোনো ধরনের জিজ্ঞাসা থাকে প্রশ্ন করতে পারেন। আমার ফেসবুক পেজ, ফেসবুকে যে HyCare লিখে সার্চ দিবেন এবং আমার লোগোটি দেখে ফেসবুক পেজটিতে একটা লাইক দিবেন, ফলোতে ক্লিক করবেন এবং মেসেঞ্জারের মাধ্যমে মেসেজ দিয়ে আমাকে কিন্তু আপনাদের সমস্যা জানাতে পারেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যদি আমাদের লিড অন পজিটিভ হয় এবং এভিএফ পজিটিভ হয় তাহলে আমরা বলবো পেশেন্টের নর্মাল cardiac axis. তো যদি আমরা উদাহরণস্বরূপ বলি, এখানে দেখতে পাচ্ছি আমরা লিড অন পজিটিভ রয়েছে, অর্থাৎ আর সেগমেন্ট আর ওয়েভটি উপরে রয়েছে এবং এভিএফ পজিটিভ রয়েছে, তার মানে এই পেশেন্টের কার্ডিয়াক অ্যাক্সিস ভালো রয়েছে, নর্মাল রয়েছে। কিন্তু যদি এখানে লিড অন নেগেটিভ হয়, অর্থাৎ আর ওয়েভটি নিচের দিকে থাকে এবং এভিএফটি রয়েছে সেটি নেগেটিভ হয়, তাহলে আমরা পেশেন্টকে বলবো এক্সট্রিম অ্যাক্সিস ডেভিয়েশন হয়েছে। এখন যদি পেশেন্টের লিড অন পজিটিভ এবং এভিএফ নেগেটিভ হয় তাহলে আমরা বলবো পেশেন্টের লেফট অ্যাক্সিস ডেভিয়েশন হয়েছে। তবে হ্যাঁ, এখানে কিছু শর্ত রয়েছে, আমি একটু পরে আলোচনা করছি। এরপর রয়েছে যদি লিড অন নেগেটিভ হয়, এভিএফ পজিটিভ হয়, তাহলে আমরা বলবো পেশেন্টের রাইট অ্যাক্সিস ডেভিয়েশন। উদাহরণস্বরূপ লিড অন নেগেটিভের দিকে রয়েছে, অর্থাৎ আর ওয়েভটি নিচের দিকে, আর এভিএফ পজিটিভ, তাহলে এটি রাইট অ্যাক্সিস ডেভিয়েশন। তাহলে এখন আমরা কিছু হোমওয়ার্ক করব। আমি কিছু ইসিজি টেস্টের রিপোর্ট আমার স্ক্রিনে দিয়ে দিব, আপনারা সেগুলোকে কি সমস্যা রয়েছে কার্ডিয়াক অ্যাক্সিস সম্পর্কে দিবেন, যে লেফট অ্যাক্সিস ডেভিয়েশন নাকি রাইট অ্যাক্সিস ডেভিয়েশন নাকি এক্সট্রিম অ্যাক্সিস ডেভিয়েশন, অবশ্যই কমেন্টে জানাবেন। আর পরবর্তী ভিডিওটি দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখাবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো স্বাস্থ্য টিপস নিয়ে। আজকে এখানেই, আল্লাহ হাফিজ।